আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কখন is বসাতে হয়, কখন am বসাতে হয় আর কখন are বসাতে হয়। যদি তোমরা এই তিনটের ব্যাপারে না জানো তবে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, আমি একটা ভিডিওতে চার্ট লিখিয়েছিলাম, first person singular plural subject কোনগুলো হয়, সেকেন্ড পার্সনের সিঙ্গুলার প্লুরাল subject কোনগুলো হয়, থার্ড পার্সনের সিঙ্গুলার প্লুরাল subject কোনগুলো হয়। তো তোমাদেরকে ওই ভিডিওটা দেখতে হবে আর চার্টটা বুঝে নিতে হবে, তাহলে এই কনসেপ্ট শিখতে পারবে। দেখো, is বসে থার্ড পারসন সিঙ্গুলার subject এর পরে, am বসে শুধু I এর পরে, আর are বসে we এর পরে, you এর পরে এবং থার্ড পারসন প্লুরাল subject এর পরে। তোমরা প্লিজ ওই চার্টের ভিডিওটা দেখে নেবে, চ্যানেলের Playlists এ যাবে, সেখানে ভিডিওসে ক্লিক করবে, তারপরে এই দু তিনটে ভিডিওর পরেই সেই ভিডিওটা পেয়ে যাবে। দেখো, ফার্স্ট এক্সাম্পল হচ্ছে I dash a teacher.
দ্বিতীয় এক্সাম্পল হলো you dash are sorry my friend. তৃতীয় এক্সাম্পল হলো he dash is your brother. 4 নম্বরেরটা হচ্ছে she dash is my sister. আর একটা লিখে দিই, দে ড্যাশ ইমা, they dash our neighbours. দেখো এই ব্ল্যাঙ্কে is am আর দিয়ে পূরণ করতে হবে। দেখো আই এর পরে কি বসে বললাম? am বসে। I am a teacher, আমি হলাম একজন টিচার। You এর পরে কি বসে? আর বসে। You are my friend, তুমি আমার বন্ধু বা তুমি হলে আমার বন্ধু। হি এর পরে is বসে। He is your brother, সে হলো তোমার ভাই। সি এর পরেও is বসে। She is your my sister, সে হলো আমার বোন। দে এর পরে আর বসে। They are our neighbours, তারা হলো আমাদের প্রতিবেশী, মানে বাড়ির পাশের লোক।
দেখো, একটা স্টুডেন্টসের জীবনে পড়াশোনাটাই খুব গুরুত্বপূর্ণ কাজ, তাই এর চার্টের ভিডিওটা দেখতে বিরক্ত বোধ করবে না, কারণ ওই ভিডিওটা একটু বড় আছে। আর এই আজকের ভিডিওতে কিছুটা কথা বলা আছে, আগের ভিডিওতে মানে ওই চার্টের ভিডিওতে আরও কিছু কথা বলা আছে। সেই জন্য যদি একটাই ভিডিওতে দুটো কনসেপ্টই পড়িয়ে দিতাম তাহলে ভিডিওটা লম্বা হয়ে যেত আর তোমাদের দেখতে বিরক্ত লাগতো। সেই জন্য ছোট ছোট ভিডিও করে আলাদা ভিডিওতে পড়ানো আছে। তাই রিকোয়েস্ট করছি ওই চার্টের ভিডিওটাও দেখে নেবে। আর শুধু পড়াশোনাই করবে, অন্য কোনো কাজ করবে না। পড়াশোনাতে নিজের টাইম খরচা করতে হবে, তাহলে শিখতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, ফ্যামিলি মেম্বার্সকেও পাঠিয়ে দিও, তাকি তারাও এই ভিডিওটা দেখে এই is am আর এর কনসেপ্ট শিখতে পারে, তারাও জানতে পারে কখন এই তিনটে বসাতে হয়। দেখাবে নেক্সট ভিডিওতে, টিল then by. আর এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি গ্রামারের পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। I will see you in the next video. Till then, bye.